Bird Flu ছড়িয়ে পড়লে সেই সময় কি পোল্ট্রি পণ্য খাওয়া নিরাপদ? মুরগির মাংস খেলে কি সত্যি বার্ড ফ্লুতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে? গোটা দেশ জুড়ে এই মুহূর্তে আবারও ছড়িয়ে পড়েছে Bird Flu এর আতঙ্ক। Maharashtra, Telengana, অন্ধ্রপ্রদেশ হঠাৎ করেই মুরগির মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। তদন্তের পরে স্বাস্থ্য আধিকারিকেরা Bird Flu এর উপস্থিতির প্রমাণ পেয়েছে। পাশাপাশি বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন? বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে মুরগির শরীর থেকে মানুষের মধ্যে Bird Flu সংক্রমিত হবার সম্ভাবনা খুবই কম, যদিও তা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। কেননা চিকিৎসকরা জানাচ্ছেন যে মুরগির মাংস, ডিম সবই খেতে পারেন, তবে নিরাপত্তার জন্য অবশ্যই ভালো করে সেদ্ধ করে তবেই খেতে হবে। পাশাপাশি মনে রাখবেন যে কম রান্না করা ডিম ভাইরাসকে সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় করার জন্য প্রয়োজনীয় তাপমাত্রায় পৌঁছাতে দেয় না। হাফ বয়েল বা পোচ না খাওয়াই ভালো। সেদ্ধ ডিম বা অমলেট খেতে পারেন। এছাড়া ভালো করে ধুয়ে নিয়ে উচ্চ তাপমাত্রায় রান্না করলে Bird Flu সংক্রমণের ভয় থাকে না। সাবধান থাকতে হবে যে কাঁচা মুরগি ধোয়ার পরে সাবান ও জল দিয়ে ভালোভাবে হাত ধুয়ে নিন। বাড়িতে পোষ্য থাকলে তার শরীরে যাতে এই রোগ সংক্রমিত না হয় তাই মুরগি ধোয়া জল যেখানে সেখানে ফেলবেন না, এমনকি অবশিষ্টাংশ যেখানে সেখানে ফেলবেন না। আলাদা করে রাখুন এবং নির্দিষ্ট ময়লা ফেলার জায়গায় সেটিকে ফেলুন।